বাংলাদেশে যত ছাত্র সংগঠন আছে প্রত্যেকটা ছাত্র সংগঠনের নাম ছাত্র দিয়ে তৈরি হয়। যেমন কেউ যদি ছাত্র দল করে, তুমি একটা মেয়ে যদি ছাত্র দলে জয়েন করতে চাও, তাহলে তোমার যে ছাত্রী, এ ছাত্রীকে বিসর্জন দিয়ে তোমাকে পরিচয় দিতে হয় আমি ছাত্র দলের কর্মী। ছাত্র শব্দটা কি কমন জেন্ডার? ছাত্র শব্দটা কি কমন জেন্ডার? হ্যাঁ, নাকি ম্যাসকুলিন জেন্ডার? আর ফেমিনিন জেন্ডার হচ্ছে ছাত্রী। তার মানে তুমি যদি তাদের সংগঠনে যুক্ত হইতে হয়, তোমার ছাত্র শব্দটাকে, ছাত্রী শব্দটাকে বিসর্জন দিয়ে ছাত্রই পরিচয় বহন করে তোমাকে সংগঠন যুক্ত হবে। ছাত্র শিবির বলে তোমার আলাদা একটা সম্মান আছে। তুমি বলতে পারো ছাত্র শিবির ছাত্র শিবিরকে জয়েন করানোর জন্য আমাদের এই প্রোগ্রাম করেছে, কিন্তু আমাদের যারা বোনরা আছে তারা তো ছাত্র শিবিরে চাইলেও জয়েন করতে পারবে না, তাহলে তাদেরকে কেন আয়োজন করলো? মেয়ে বোনরা বলতেছো যে তাহলে ছাত্র শিবির মনে হয় নারী বিদ্বেষী নাকি? হ্যাঁ, নারী বিদ্বেষী। ছাত্র শিবির মনে করে তোমরা হচ্ছে ছাত্রী, তোমাদের নিজস্ব একটা স্বকীয়তা আছে, তুমি কেন ছাত্র পরিচয় বহন করবা? তোমার জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে, তোমার জন্য ছাত্রী সংস্থা আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে গিয়ে তুমি অংশগ্রহণ করবা, সেখানে তুমি ছাত্রী পরিচয় দিবা, সেখানে গিয়ে তুমি লিডারশিপ গ্রো করবা, সেখানে গিয়ে তুমি প্রধান হতে পারবা। বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের সভাপতি মেয়ে হয়েছে তোমরা দেখেছো কখনো? মুখে বলে তারা মেয়ের অধিকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশনে মেয়ে দাঁড়িয়েছে, তোমরা দেখবা। আমি আজকে এই প্রোগ্রাম থেকে বলতে চাই, যে মেয়েগুলো দাঁড়িয়েছে, যতই বলো নারীবাদী, পৃথিবীর সবচেয়ে বড় নারীবাদী রাষ্ট্র হচ্ছে আমেরিকা। সে আমেরিকায় তোমরা দেখেছ দুইবার আমেরিকা প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছে, একবার হিলারি ক্লিন্টন দাঁড়িয়েছে, সর্বশেষ কমলা হ্যারিস দাঁড়িয়েছে। শুধু তাদের দলের জনপ্রিয়তা থাকা সত্ত্বেও শুধুমাত্র মহিলা হওয়ার কারণে তারা প্রেসিডেন্ট হতে পারে নাই। তারা মুখে বলে নারীর অধিকার, তারা মুখে বলে নারীর অধিকার। দেখবা ডাকসু ইলেকশনে যারা মেয়ে দাঁড়িয়েছে তারা কয়টা ভোট পায় তোমরা দেখবা, নারীর অধিকার কোথায় আছে দেখবা। এজন্য ছাত্র শিবির মনে করে যারা ছাত্রী সংস্থা আছে, যারা ছাত্রী আছো, তোমাদের জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম আছে। আর ছাত্র যারা, তোমরা শিবির করতে হবে না। তোমরা যদি প্রত্যেকে দেশপ্রেমিক হয়ে যাও, তোমরা যদি প্রত্যেকে মাদক ছেড়ে দাও, তোমরা যদি প্রত্যেকে পড়াশোনা করো, তোমরা যদি প্রত্যেকে তোমাদের ধর্মের অনুসরণ অনুকরণ মেনে চলো, তাহলে ছাত্র শিবির করা লাগবে না।
আমার মনে আছে ঠিক আজ থেকে 20 বছর আগে আমিও তোমাদের মতো A+ পেয়েছিলাম। ছাত্র শিবির আমাদের জন্য চমৎকার একটা আয়োজন করেছিল। শেখ সংবর্ধনা অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এক ভাই আসছিলেন। সে ভাইয়ের বক্তব্য শোনার পর আমি একটা প্রশ্ন করেছিলাম। আমি বলেছিলাম যে ভাইয়া, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, আমি একটা অজপাড়া গ্রামে পড়াশোনা করেছি। তিনি আমাকে বলেছে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হতে চাও তাহলে তুমি যে প্রতিষ্ঠানে আছো সেই প্রতিষ্ঠানের পাশাপাশি তোমাকে আরেকটা প্রতিষ্ঠানে ভর্তি হইতে হবে। তা আমার একটা খটকা লাগলো, একটা প্রতিষ্ঠানে পড়ছি আবার আরেক প্রতিষ্ঠানে ভর্তি হইতে হবে, এটা কেমন কথা? তখন তিনি আমাকে বলল, আমি বললাম ভাই সে প্রতিষ্ঠানের নামটা কি? তিনি বলল সে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেদিন ওনার কথাটা আমার বিশ্বাস হয় নাই, সেদিন ওনার কথাটা আমার বিশ্বাস হয়নি। পরে দেখেছি আমাদেরকে A+ সংবর্ধনা দেওয়ার পরে আমাদেরকে কাগজ দিয়েছে যে তোমরা যে 2 মাস বসে থাকবা, বসে থাকবা না, তোমাদের জন্য আমরা ইংলিশ ফাউন্ডেশন কোর্সের ব্যবস্থা করেছি। আমাদেরকে ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি করাই দিয়ে। তারপরে যখন ইন্টারে ভর্তি হলাম, আমাদের জন্য নবীন বরণ আয়োজন করেছে। করার পর আমাদের জন্য একাডেমিক কোচিং সেন্টার নিয়ে আসলো, বললো যে একাডেমিক কোচিং সেন্টারে ভর্তি হও, ভর্তি হয়ে এসএসসির মতো এসএসসিতে তুমি A+ নিশ্চিত করো। ইন্টারও A+ পেলাম। পাওয়ার পর ছাত্র শিবির বললো তুমি যদি মেডিকেলে ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য রেটিনা মেডিকেল কোচিং আছে, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য ফোকাস আছে। আমাদেরকে গ্রাম থেকে নিয়ে ফোকাসে ভর্তি করিয়ে দেয়। সেদিন ভাইদের এত কেয়ার পেয়েছিলাম। পরবর্তীতে সে 4 মাসের মাথায় ভর্তি পরীক্ষায় 123তম হয়েছিলাম আমি। আমি এটি এজন্য বলছি তোমাদেরকে, it's the only one contribution of Bangla Islami Chhatra Shibir. ছাত্র শিবির বলো, তুমি ছাত্র শিবির করা লাগবে না, তুমি যদি দক্ষতা অর্জন করতে চাও, তুমি যদি বক্তা হতে চাও, তোমার জন্য স্পিকার্স ফোরাম আছে ছাত্র শিবিরের। তুমি যদি লেখক হতে চাও, ছাত্র শিবির বলল তোমার জন্য লেখক ফোরাম আছে। তুমি যদি বিতার্কিক হতে চাও, ছাত্র শিবির বলে তোমার জন্য ডিবেটিং ফোরাম আছে। তুমি যদি তথ্য প্রযুক্তি নির্ভরতা করতে চাও, ছাত্র শিবির বলে তোমার জন্য তথ্য প্রযুক্তি বিভাগ আছে। তুমি ছাত্র শিবিরের সকল ধরনের সুযোগ সুবিধা তুমি গ্রহণ করবা, তোমাকে ছাত্র শিবির কখনো বাধ্য করবে না, তুমি ছাত্র শিবির করা লাগবে।